নমস্কার সবাইকে, চলে আসুন আজকের Ho'oponopono যে আমাদের বাংলা লাইভ Ho'oponopono session, সেখানে এটা ফ্রি সেশন, এখানে আপনাদের সবাইকে আমি স্বাগত জানাচ্ছি। আমি RINA GUHA, আজকের এই সেশনে আপনাদের সবাইকে আমি স্বাগত জানাচ্ছি। আমি একজন হিলার এবং লাইফ কোচ। তো আজকে কোন টপিকে আপনারা চাইেন যে আমি হিলিং করি, তাড়াতাড়ি আমাকে কমেন্টে জানান। তার আগে এটাও বলতে পারেন যে আপনাদের কেমন লাগছে এই সেশনগুলো, এই যে এই হিলিং সেশনগুলো আপনারা প্র্যাকটিস করছেন কি? যদি প্র্যাকটিস করে থাকেন তাহলে প্র্যাকটিস করে আপনাদের কেমন লাগছে? যদি ভালো লেগে থাকে অবশ্যই কমেন্টে আমাকে জানাতে ভুলবেন না, কারণ আপনাদের এই এক একটা কমেন্ট অন্যদেরকেও হিলিং করতে উৎসাহ দেবে। কারণ হিলিং তো আমাদের প্রত্যেকেরই দরকার না, এমন তো না যে হিলিং শুধু মানে বড়লোকদের দরকার, গরিবের দরকার, আর যারা অসুস্থ তাদের দরকার, যারা সুস্থ তাদের দরকার, তা না। হিলিং সকলের দরকার, বাচ্চা, বুড়ো, পুরুষ, মহিলা এবং সমস্ত মানুষের। আর হিলিং কখন দরকার? রোজ। হিলিংয়ের দরকার আমাদের কিন্তু আসলে রোজ, এবং সেটা আমরা হয়তো বুঝেও না বুঝে থাকি, কিন্তু আমাদের রোজ হিলিং করা উচিত। যেমন আমরা রোজ বাড়ি পরিষ্কার করি, যেরকম আমরা রোজ বাড়ি ময়লা পরিষ্কার করি, ঘর ঝাড়পোছ করে রাখি, জামা কাপড় আমরা পরিষ্কার করি, রোজ আমরা পরিষ্কার জামা কাপড় পরি, সেরকমই আমাদের রোজ আমাদের মনের মধ্যে আমাদের যত রকম মানসিক বোঝা পড়ে সেইগুলোকেও রোজ পরিষ্কার করার জন্য আমাদের হিলিং দরকার। আমি এখানে বিশেষত Ho'oponopono Healing নিয়ে কথা বলি, তার কারণ Ho'oponopono Healing দিয়েই আমি বেশিরভাগ কাজ করি। অন্যান্য হিলিং মডালিটিসও আছে, কিন্তু আমি বেশিরভাগ Ho'oponopono Healing দিয়েই কাজ করি। তাই আমি এখানে Ho'oponopono Healing নিয়েই কথা বলি। আপনারা যদি চান আমার সঙ্গে এমনি একটা হিলিং সেশন করে দেবেন যে কেমন লাগে আপনাদের, এবং আপনি আপনার যা যা অসুবিধা আমার সঙ্গে পার্সোনালি শেয়ার করে হিলিং করবেন, তাহলে DM করে, যে ডিএম এর যে নাম্বারটা আছে এখানে DM করে আমার সঙ্গে ফ্রি হিলিং সেশন আপনারা বুকিং করতে পারেন। এবং এই ফার্স্ট যে সেশনটা হিলিং বা কোচিং যেটাই হোক, সেটা আমার আপনাদের সঙ্গে ফ্রি থাকবে।
আর আপনারা কারা কারা চ্যানেলটাকে এখনও সাবস্ক্রাইব করেননি, যদি সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন, বেল আইকনটাকে প্রেস করুন, করে আপনারা এই চ্যানেলের সঙ্গে যুক্ত হন। বেল আইকন প্রেস করলে এই যে আমি যতবার লাইভে আসবো আপনারা ততবারই এটাকে বুঝতে পারবেন যে না এটা হচ্ছে। তাই আপনারা হ্যাঁ মর্নিং সেশনটা হচ্ছে না, কারণ আমি কয়েক দুটো দিন ধরে আমার শরীরটা ভালো নেই, সেজন্যই আমি মর্নিং সেশনটা করতে পারছি না। তবে আশা করি আমি যদি পারি আমি সোমবার থেকে বা কাল থেকেই শুরু করে দেবো আবার মর্নিং সেশনটা অন্তত করব। কালকে এই সেশনটা হবে না, এই সেশনটা শুধু সোমবার থেকে শুক্রবারই হবে। আর মর্নিং সেশনটা আমি চেষ্টা করব রোজই করার, ঠিক আছে? আর কি কি জানতে চান? কারা কারা এখনো পর্যন্ত আমার সঙ্গে, যারা যারাই এখনো পর্যন্ত আমার সঙ্গে হিলিং বা কোচিং সেশন বুকিং করেননি, চটপট বুকিং করে নিন এবং চটপট আপনারা হিলিংস একবার এক্সপিরিয়েন্স করুন। ওটার মধ্যে অনেক কিছু হয়। আচ্ছা, EFT যে সিরিজটা যাচ্ছে ওটা করছেন তো? যদি না করে থাকেন এটা অবশ্যই করুন, কারণ EFTটা কিন্তু আমাদের ভীষণ দরকার। আর আমি ওখানে বেছে বেছে কিন্তু মানে টপিকগুলোকে নিচ্ছি, ঠিক আছে? তাহলে আজকে কি টপিকের উপরে করব? তার আগে টপিক নেওয়ার আগে শুরু করুন Ho'oponopono Healing. Ho'oponopono বেশ কিছু শব্দের সাহায্যে হিলিং হয়। যেহেতু শব্দের সাহায্যে হিলিং হয় তার জন্য এখানে এই যে শব্দের যে মানে শক্তি, সেটা না অসীম শক্তিধারী হয়। প্রত্যেকটা শব্দ আমাদের অসীম শক্তিধারী হয়। এই সেই শক্তির উপর বলে না যে নানা বলিস না, যদি বাজে কথা বলে যদি হয়ে যায়। আপনাদের মধ্যে দেখবেন আছে যে আমরা বলি যে না না মৃত্যুর কথা বলবে না কেন, মানে আপনার প্রিয় মানুষ যদি তার নিজের মৃত্যুর কথা বলে আপনি আশঙ্কায় পড়ে যান যে না না কেন বলছেন। তো এই যে কারণ কি? কারণ সেই শব্দের মধ্যে শক্তি আছে। আবার কেউ যদি আমাদের দুটো ভালো কথা বলে তাহলে আমাদের কত ভালো লাগে। সেরকমই যেমন শব্দের মধ্যে যে শক্তি আছে সেইগুলোকে যদি আমরা ব্যবহার করি তাহলে আমরা অনেকটা উপকারিতা পেতে পারি। তাই এই Ho'oponopono শক্তি শব্দের মাধ্যমে হয়, ঠিক আছে? চলুন আজকের সেশন শুরু করি। আমি RINA GUHA, একজন লাইফ কোচ এবং হিলার। আজকের আমাদের Ho'oponopono সেশনটা শুরু করি। আমার সঙ্গে বলতে থাকুন, I'm sorry, please forgive me, thank you, I love you. I'm sorry, please forgive me, thank you, I love you. I'm sorry, please forgive me, thank you, I love you. I'm sorry, please forgive me, thank you, I love you. I'm sorry, please forgive me, thank you, I love you. I'm sorry, please forgive me, thank you, I love you.
I'm sorry, please forgive me, thank you, I love you. I'm sorry, please forgive me, thank you, I love you. I'm sorry, please forgive me, thank you, I love you. I'm sorry, please forgive me, thank you, I love you. I'm sorry, please forgive me, thank you, I love you. I'm sorry, please forgive me, thank you, I love you. I'm sorry, please forgive me, thank you, I love you. I'm sorry, please forgive me, thank you, I love you. একটা গভীর নিঃশ্বাস নিন। কেমন লাগছে? যদি ভালো লেগে থাকে অবশ্যই এই Ho'oponopono Healing সঙ্গে যুক্ত হন। আমার বেশ কিছু মান্থলি চ্যালেঞ্জ চলে, সেগুলোকেও আপনারা নিতে পারেন। যেরকম দেখুন, একটা চলে সেলফ লাভ চ্যালেঞ্জ, সেখানে এই প্রত্যেকটা জিনিসের মধ্যেই একটা করে অডিও থাকে রোজ, একটা করে ভিডিও থাকে এবং একটা করে টাস্ক থাকে। একটা হচ্ছে সেলফ লাভ চ্যালেঞ্জ চলে, যেখানে যারা যারা ধরুন মানে তারা একাকিত্বে ভুগছেন বা ভালোবাসাহীনতায় ভুগছেন বা মনে হচ্ছে যে কেউ আমাকে ভালোবাসে না বা কেউ আমাকে চায় না, কারুর আমার জন্য সময় নেই, এই যে জিনিসগুলোর মধ্যে যারা ভুগছেন তারা সেলফ লাভ চ্যালেঞ্জ জয়েন করতে পারেন। 15 দিনের সেলফ লাভ চ্যালেঞ্জ, পুরোটাই অডিও এবং ভিজুয়াল, আপনাদেরকে রেকর্ডেড জিনিস পাঠানো হবে এবং প্রতিদিন একটা করে টাস্ক দেওয়া হবে। এটা 11 দিনের একটি চ্যালেঞ্জ, দাম মাত্র 111 টাকা। হ্যাঁ, আর মানি চ্যালেঞ্জ জয়েন করতে পারেন। টাকার সমস্যা যাদের ভুগছেন তারা মানি চ্যালেঞ্জ জয়েন করতে পারেন। মানি চ্যালেঞ্জটা 21 দিনের এবং সেটার জন্যই একই রকম অডিও এবং ভিজুয়াল থাকে। রোজ একটা করে অডিও, রোজ একটা করে ভিডিও এবং রোজ আপনারা একটা করে টাস্কও পাবেন। 21 দিনের এই চ্যালেঞ্জ প্রতি মাসে চলে এবং সেই চ্যালেঞ্জ যদি আপনারা মার্চের চ্যালেঞ্জ জয়েন করতে চান এখন থেকে বুকিং করতে পারেন, কারণ প্রতি মাসে এই চ্যালেঞ্জ চলে। এই চ্যালেঞ্জের জন্য দাম রাখা হয়েছে মাত্র 555 টাকা। আর একটা চ্যালেঞ্জ আছে, সেটা হচ্ছে যারা চাকরি বাকরি নিয়ে সমস্যায় আছেন, ধরুন প্রমোশন হচ্ছে না, ইন্টারভিউ পাচ্ছেন না বা ইন্টারভিউ ক্র্যাক করতে পারছেন না, মানে ইন্টারভিউতে হয়েছে কিন্তু ইন্টারভিউতে আপনি মানে সাকসেস সফল হতে পারছেন না, বা আপনি একটা পার্টিকুলার চাকরি চান, একটা পার্টিকুলার পজিশন চান, হ্যাঁ, সেই জায়গাটাতে আপনি পৌঁছতে পারছেন না, সেটার জন্য এই জব চ্যালেঞ্জটা, এটাও 21 দিনের চ্যালেঞ্জ, এটা জয়েন করতে পারেন। এটারও 555 এটারও প্রাইস। তো এই চ্যালেঞ্জগুলোতে আপনারা জয়েন করতে পারেন। এছাড়াও আপনারা আমার মান্থলি হিলিং বা কোচিং হিলিং জয়েন করতে পারেন। কোচিংয়ের আলাদা প্রাইস। তো হিলিংয়ের জন্য মান্থলি যদি আপনারা গ্রুপ সেশন জয়েন করেন, মানে সকলের সঙ্গে যদি গ্রুপে জয়েন করেন, তাহলে 5000 টাকা মান্থলি। সেখানে আমরা লাইভ আসি, একসঙ্গে মিট করে আমরা হিলিং এবং ওইগুলো করি। এবং আপনারা যদি মানে 1-to-1 করতে চান আমার সঙ্গে, পার্সোনালি করবেন, যে না আপনার সমস্যা আপনি আমাকেই শুধু বলবেন, সেটা নিয়ে করবেন, তাহলে আপনি করতে পারেন মান্থলি। তার জন্য প্রাইস হচ্ছে পার মান্থ 10,000 টাকা। এইগুলোর মধ্যে কি কি থাকে? এর মধ্যে অনেক কিছু থাকে। এর মধ্যে ইনার চাইল্ড হিলিং থাকে, গ্র্যাটিটিউড থাকে, অ্যাডভান্স হিলিং থাকে, EFT থাকে, অনেক কিছু থাকে এগুলোর মধ্যে। এবং এটার মধ্যে অবশ্যই মিউজিক থেরাপিও থাকে। তো এগুলো যদি জয়েন করতে চান অবশ্যই আসুন, জয়েন করতে পারেন আপনারা। DM করে আমাকে জানাবেন। আর আমাকে অবশ্যই DM করে নিজের ফার্স্ট হিলিং বা কোচিং সেশন জয়েন করতে ভুলবেন না। তাহলে আজকে কি টপিক নিয়ে করব? আমি একটা টপিক নিয়ে নিই। আচ্ছা, আপনারা কে কে এক অদ্ভুত মানে আশঙ্কায় ভোগেন, যেটা কখনো হয়নি, মানে অনেকে আছে, মানে আপনারা জানি না আপনারা ভোগেন কি না, অনেকেই আছেন যারা অদ্ভুত একটা ভয় মনের মধ্যে ওদের চলতে থাকে, যে কি হবে কি হবে, যদি না হয়, যদি না হয়, যদি এটা হয়ে যায়, যদি ওটা হয়ে যায়, হ্যাঁ, এইরকম আমাদের মধ্যে আশঙ্কা চলতেই থাকে, চলতেই থাকে। এইরকম আশঙ্কায় কি আপনারা ভুগছেন? যদি আপনারা এরকম আশঙ্কায় ভুগে থাকেন তাহলে আজকের আমরা এইটা নিয়ে করতে পারি, ঠিক আছে? প্রথমে আমরা গভীর নিঃশ্বাস নেব। সিট স্ট্রেট, একদম সোজা বসুন, মেরুদণ্ডটা যেন একদম আপনার সোজা থাকে, ঠিক আছে? বসুন, বসে গভীর নিঃশ্বাস নিন। এবার আপনি যখন নিঃশ্বাস নেবেন তখন আপনি ভাববেন যে আপনি আপনার নিঃশ্বাসের সঙ্গে পৃথিবী থেকে যত শান্তি, যত স্বস্তি, যত ভালো লাগা, যত আনন্দ, যত আরাম, সমস্ত কিছু গ্রহণ করছেন। এবং নিঃশ্বাস ছাড়ার সঙ্গে আপনি আপনার ভেতর থেকে যত আশঙ্কা, যত ভয়, যত ভীতি, যত আপনার অস্বস্তি, সমস্ত কিছু ছেড়ে দিচ্ছেন, ঠিক আছে? এবার যে বুকে হাত রাখুন, হাত রেখে বলুন, আমি আমার এই ভয়, এই আশঙ্কা, এই ভীতির সম্পূর্ণ দায়িত্ব নিচ্ছি। হ্যাঁ, আমি জানি আমি সবসময় একটা অদ্ভুত আশঙ্কায় ভুগি, আমি সবসময় একটা অদ্ভুত ভয়ের মধ্যে থাকি, হ্যাঁ, সেই অজানা আশঙ্কা, সেই অজানা ভয়, সেটা অনেকটাই আমার নিজের ভেতর থেকে কীরকম করে যেন তৈরি হয়ে আসে। আমি আজকে সেই অজানা আশঙ্কা এবং ভয়ের সম্পূর্ণ দায়িত্ব নিয়ে নিজেকে ভালোবেসে গ্রহণ করছি, স্বীকার করছি। I am sorry, আমি খুবই দুঃখিত। আমার এই আশঙ্কা, আমার এই ভয় আমি সব সময় তোমাকে নিজের মনের মধ্যে নিয়ে আসি এবং আমার মনটাকে বিচলিত করে রাখি। কখনোই আমি নিজেকে নিজে বুঝতে চাই না। সব সময় আমি হয় পিছনে কি হয়ে গেছে সেটা নিয়ে ভাবি, আর নাহলে সামনে কি হবে সেটা নিয়ে আশঙ্কায় ভুগতে থাকি। কিন্তু কখনোই ভাবি না যে আমার পিছনে অনেক সাফল্য আছে। আমি যদি একদমই সফল না হতাম তাহলে আমি এই অবধি আসতেও পারতাম না। মানে আমি আসলে নিজের উপরেই বিশ্বাস হারিয়ে ফেলেছি। I am sorry for that. আমি খুবই দুঃখিত তার জন্য। আমাকে ক্ষমা করে দাও। Please forgive me, please forgive me যে আমি নিজের উপরে ভরসা হারিয়ে ফেলি। প্লিজ ফরগিভ মি যে আমি সবসময় ভাবতে থাকি যে আমার সামনেটা খারাপই হবে। আমি সবসময় ভাবতে থাকি এবং সবসময় তুলনা করতে থাকি। I thank you. আমি তোমাকে অনেক অনেক ধন্যবাদ জানাচ্ছি যে এখনো পর্যন্ত আমাকে এতটা সাহায্য করার জন্য, এতটা সাহায্য করে তুমি আমার সঙ্গে থেকেছো, তার জন্য অনেক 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 ধন্যবাদ। And I love you. আমি তোমাকে খুব খুব ভালোবাসি, কারণ তুমি আমার এত বোঝা এতদিন ধরে বয়েও আমার হাতটা ছাড়োনি, আমার সঙ্গে থেকেছো এবং আমাকে এটা মনে করিয়েছো যে আমার এই আশঙ্কা এবং এই ভয়ের থেকে বেরিয়ে আসাটা আমার জন্য কতটা দরকারি। তার জন্যই আমি এই হিলিং করছি। আর আজ আমি তোমার কাছ থেকে অনুমতি চাইছি যে তুমি আমাকে যেতে দাও, আমাকে ছেড়ে তুমিও চলে যাও। হ্যাঁ, আমি তোমাকে যেতে অনুমতি দিচ্ছি এবং নিজেকেও আলাদা করছি তোমার কাছ থেকে। I am sorry, আমার এই ভয়, please forgive me, thank you, I love you. আমার মনে ভয়, আশঙ্কা, I am sorry, please forgive me, thank you, I love you.
আমার মনের এই ভয়, এই আশঙ্কা, I am sorry, please forgive me, thank you, I love you. আমার মনের এই ভয়, এই আশঙ্কা, I am sorry, please forgive me, thank you, I love you. আমার মনের এই ভয়, এই আশঙ্কা, I am sorry, please forgive me, thank you, I love you. আমার মনের এই ভয়, এই আশঙ্কা, I am sorry, please forgive me, thank you, I love you. আমার মনের এই ভয়, আমার এই আশঙ্কা, I am sorry, please forgive me, thank you, I love you. Please my dear fear, I am sorry, please forgive me, thank you, I love you.
বসিয়েছি,
আবার একটা নিঃশ্বাস নিন।
ঝোল হবে আজকে, ডিমের ঝোল করবো আসছি, দাঁড়াও। ডিম করে দিয়ে আলুটা সিদ্ধ বসালাম।
এবার যখন আপনি নিঃশ্বাস নিয়ে নিঃশ্বাসে ছাড়বেন, তখন আপনি মনে করবেন যে একটা কালো ধোঁয়ার মতন করে আপনার ভেতর থেকে সমস্ত ভয়, সমস্ত আশঙ্কা, সমস্ত অস্বস্তি বেরিয়ে যাচ্ছে।
এই বাসন মাজলাম, এখন ওই বেগুন পোড়া চিংড়ি করেছিলাম, আজকে নাড়ছি, নেড়ে
ঠিক আছে? কেমন লাগছে? কেমন লাগছে আমাকে কমেন্টে জানাতে ভুলবেন না। কেমন লাগছে আমাকে DM করেও জানাতে পারেন। আর যদি ভালো লেগে থাকে এই ভিডিওটাকে শেয়ার করুন, শেয়ার করুন তাদের সঙ্গে যাদের আপনার মনে হয় যে তারাও একটা অদ্ভুত আশঙ্কায় সবসময় ভুগতে থাকে। হ্যাঁ, শেয়ার করুন। আর আমরা তো সবসময় সবাইকে সব রকমভাবে গিয়ে মানে সাহায্য করতে পারি না, কিন্তু যদি এইগুলোর মাধ্যমে আমরা পারি কাউকে একটুখানি ভালো রাখতে, তাহলে সেটাই কেন না করি। তাহলে অবশ্যই শেয়ার করুন এবং সাবস্ক্রাইব করুন চ্যানেলটাকে, এবং সাবস্ক্রাইব করে পাশে থাকুন। কারণ চ্যানেলটার এই পুরো বাংলা চ্যানেলটা এটা আপনাদেরই জন্য আমি তৈরি করেছি, আপনাদের অনুরোধে এবং আপনাদের জন্য এটা তৈরি করা হয়েছে। এবং এটা আমি চালিয়ে যাব যদি আপনারা আমাকে সাবস্ক্রাইব করে উৎসাহ দেন। আর অবশ্যই DM করে নিজের হিলিং সেশন বুকিং করুন। আজ এই পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর খুব খুশি থাকুন, খুশিতে রাখুন।